আসসালামু আলাইকুম। আপনারা যারা মাত্র 50 টাকা থেকে শুরু করে বাচ্চাদের জামা কাপড় কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই জায়গা থেকে কিনতে পারেন। আপনারা দেখেন এখানে বাচ্চাদের জ্যাকেট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন শীতের। এটা ইউনিভার্সিটির পাশেই। এই জায়গাটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই অ্যাড্রেসটা। এটা হচ্ছে বাংলা বাজার। আর এখান থেকে কিন্তু আপনারা এই যে নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে বাচ্চাদের। আমি দেখাই শীতের প্রোডাক্ট, সব ধরনের শীতের কালেকশন রয়েছে। এইগুলো আপনার মানে ইউজ থেকে শুরু করে নতুন সব ধরনের কিন্তু প্রোডাক্ট পেতে পারে। এই যে দেখেন বাচ্চাদের একটি কালেকশন, মানে এখানে মাত্র 50 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে জ্যাকেট, এই যে একটি কালেকশন দেখেন। এইটা দেখানোর উদ্দেশ্য অনেকেই রয়েছেন যে দামি দামি জিনিসপত্র কিনতে পারেন না, তাদের জন্য যারা কম প্রাইসের ভিতরে চান সদরঘাটে এখানে কিন্তু চলে আসতে পারেন আপনারা। এখানে দেখাই আরো কত গেঞ্জি রয়েছে। এই যে দেখেন আপনাদের, এই যে 50 টাকা।
খালি 50 লান, খালি 50 লান, খালি 50 লান।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি। এই যে দেখেন এই যে একটা, তারপর আপনার এই যে এখানে আরো রয়েছে। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট রয়েছে। এই যে এখানে যদি লেডিস আইটেম চান, লেডিস আইটেমে ওড়না থেকে শুরু করে সব ধরনের কিন্তু রয়েছে। আর এই যে পাশাপাশি দেখেন আমার সামনে দেখেন আপনারা জ্যাকেট রয়েছে, দেখেন কত জ্যাকেট কালেকশন, দেখেন প্রচুর কালেকশন রয়েছে।
অভাব নেই ভাই, ঘুরে ঘুরে প্যান।
আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন, না দেখালে বুঝতে পারবেন।
দাম করেন, দাম করেন।
এই যে দেখেন, এই যে প্যান্ট থেকে শুরু করে এই যে বাচ্চাদের প্যান্ট পুরনো থেকে শুরু করে এখানে আরো মেয়েদেরও কালেকশন আছে।
প্যান তো আপনি নেবেন, আমি নেবো প্যান কোন ভাই?
এই যে দেখেন ওড়না থেকে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন শীতের ওড়না, যদি শীতের ওড়নাগুলো নিতে চান এই ধরনের শীতের ওড়নাগুলো থেকে শুরু করে এই যে দেখেন এইগুলো দেখেন লেডিস থেকে শুরু করে সব ধরনের কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে আমি একটু দেখিয়ে দিই, এই যে ওড়না দেখেন, লেডিস জেন্টস সব ধরনের কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা জাস্ট আপনাদেরকে একটি সন্ধান দিচ্ছি, যদি আপনারা নিতে চান এগুলো নিতে পারবেন। এই যে দেখেন এখানে বাচ্চাদের প্রচুর জ্যাকেট রয়েছে, আইটেম রয়েছে। আমি আরো একটু দেখাই। এই যে প্যান্ট, এই যে দেখেন, এই যে বাচ্চাদের প্যান্ট,
খালি 50 লান, খালি 50 লান, বাচ্চা বাচ্চা লান, খালি 50 লান, খালি 50 লান, খালি 50 লান, খালি 50 লান, বাচ্চা বাচ্চা লান, 50 লান, পার পিস 50,
এই যে একটা দেখেন বাচ্চাদের প্রোডাক্ট, এই যে একটি বাচ্চাদের প্রোডাক্ট। তারপরে এই যে এটি একটি গেঞ্জি,
এ ভাই কয় টাকা দিবি এটা?
এই
একদম লান 50। কোনটা?
যে আরো দেখেন শীতের প্রোডাক্ট, এই যে শীতের জামা, এই যে দেখেন
এটা 200 টাকা দেন, 200। ভাই ভালো মাল নেবেন, ভালো টাকা দেবেন। খালি 50 লান, খালি 50 লান, খালি 50 লান, বাচ্চা বাচ্চা লান, খালি 50 লান,
আপনাদের এই যে একটা জ্যাকেট দেখে বাচ্চাদের, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট। তারপরে এই যে একটা, এখানে আপনারা দেখতে পাবেন কত আইটেম রয়েছে। এই যে একটি প্রোডাক্ট, শীতের প্রোডাক্ট, ট্রাউজার, এই যে তারপরে এই যে গেঞ্জি দেখেন বাচ্চাদের, এইগুলো যদি আপনারা নিতে চান, জাস্ট আমি সন্ধান দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
খালি 50 লান, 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 খালি 50, খালি 50, বাচ্চা বাচ্চা লান, খালি 50,
এটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির অপোজিটেই, এই যে বাংলা বাজার এখানে। এই যে দেখেন, আমি আরো দেখা দিচ্ছি, এখানে কিন্তু সব ধরনের জ্যাকেট থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দোকানটা দেখেন,
খালি বাচ্চা লান 50, খালি বাচ্চা লান 50,
যে আরো অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন রয়েছে।
খালি বাচ্চা বাচ্চা লান 50, খালি বাচ্চা বাচ্চা লান 50,
এই যে একটি কালেকশন দেখেন, এই যে একটি কালেকশন, এই যে তারপরে গেঞ্জির এই যে এখানে দেখেন, তারপরে এই যে জ্যাকেট, যদি আপনারা এই টাইপের জ্যাকেট নিতে চান, দেখেন যখন ঢাকার বাইরে অনেক শীত পড়ে, এইগুলো আপনারা নিতে পারবেন।
খালি 50 লান, খালি 50 লান, বাচ্চা বাচ্চা লান 50 লান,
এই যে দেখেন, এই যে একটি জ্যাকেট, এই যে একটি গেঞ্জি, এই যে একটা দেখেন, এই যে একটি দেখেন, এই যে আরেকটা রয়েছে, এই যে এটা হচ্ছে জাস্ট এই যে একটা দেখেন শীতের প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট রয়েছে এখানে।
খালি 50 লান, খালি 50 লান, বাচ্চা বাচ্চা লান, খালি 50 লান,
এই যে দেখেন আরো,
বাচ্চা লান, খালি 50, খালি 50,
এই যে দেখেন, এই যে শীতের ফুল হাতা গেঞ্জি, এখানে মূলত আপনারা শীতের সবকিছু কিন্তু পেয়ে যাবেন।
খালি 50 লান, শীতের মাল লান, খালি 50 লান,
জাস্ট আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত প্রোডাক্ট ইউজ, মাত্র 50 টাকা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের জিনিসপত্র কিন্তু কিনতে পারবেন।
খালি বাচ্চা বাচ্চা লান 50 লান, খালি বাচ্চা বাচ্চা লান 50 লান,
এই যে দেখেন, এই যে একটা শীতের,
খালি 50 লান, খালি 50 লান, বাচ্চা বাচ্চা লান, খালি 50 লান,
এই যে দেখেন মেয়েদের, ছেলেদের ওই যে জ্যাকেট থেকে শুরু করে সবই কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর দেখেন। তো আজকের এই ভিডিওটা ছিল হচ্ছে জাস্ট একটা ইনফরমেশন ভিডিও। যদি আপনারা এই টাইপের এখান থেকে নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর ভিডিও দেখেন।
খালি 50 লান, খালি 50 লান, খালি 50 লান।
এই যে দেখেন মামা, এখান থেকে নিতে পারবেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাথে পাশে থাকবেন। সবাই কাছে।